আমি একটা শাড়ি পরেছি, দেখো একটা হাতে আছে একটা পরেছি, জাস্ট পার্পল কালারটা দেখো কি লাগছে না দেখতে। উফ, আমি তো পুরো ফিদা হয়ে গেলাম শাড়িটার কোয়ালিটি আর শাড়িটার ডিজাইন, বর্ডারের ডিজাইনটাও যেমন সুন্দর দেখো, আর শাড়িটা পুরো একদম যাচ্ছে, এটা যাচ্ছে একদম পিওরের পৈঠানি। কারণ হচ্ছে বিয়ের অকেশনে কি হচ্ছে, অনেকে কি চাই যে মানে পিওরের শাড়ি পরবো কিন্তু সেমি প্রাইস দেবো, ঠিক আছে, মানে সেমি পিওরের প্রাইস দেবো, এরকম একটা কিনবো আর কি, এরকম ব্যাপার হচ্ছে মানসিকতা, স্বাভাবিক ব্যাপার কি বলতো, সবসময় তো একটা বাজেটের মধ্যে থাকতেই সবার পছন্দ করে আমার দিদিরা, ঠিক আছে। আর বিয়ের অকেশন মানে এখন কি বলতো, প্রচুর বিয়ের অকেশন পড়ছে, তো একটা শাড়ি একটা বিয়ে বাড়িতে পরলে সেটা নেক্সট টাইম পরা যাচ্ছে না, সেখানে বাজেট তো ম্যাটার করবেই না। আমি একটা জিনিস দেখাবো, একটু ফোকাস করে দেখানো যায় কি, একটু হাইলাইট করে দেখাবো, এটা যদি দেখানো যায়। এটা এমআরপিটা যদি কেউ জুম করে দেখতে পারো একটু দেখে নাও, আমি তো এটা ধরছি আর কি। এটা প্রাইস আছে 4026, আজকে এটা হাফ প্রাইসে দেবো, ঠিক আছে। আমার দিদিদের জন্য শুধুমাত্র আমার তরফ থেকে এটা গিফট থাকছে, আমার তরফ থেকে গিফটই এটা ভাবো, ঠিক আছে। এটা পাবে মাত্র 2013-তে পাবে, যার যার লাগবে নিয়ে নাও, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। এই পাচ্ছ কোয়ালিটি, আর এরকম সুন্দর পিওরের পৈঠানি পাচ্ছ সেমি পিওরের প্রাইসে একদম পাবে 2013-তে। যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট, আমি অনেক কটা কালার দেখাবো। চলো ফার্স্ট আমার পার্পলটা যার যার পছন্দ হচ্ছে নিয়ে নাও। আর যদি মনে হয় যে এই যে তোমার বাটাল গ্রিনটাও লাগবে, দেখো ফার্স্ট আমি কালারটা স্টার্ট করছি বাটাল গ্রিন দিয়ে, ঠিক আছে। আঁচল যাচ্ছে এরকম সুন্দর লুকটা জাস্ট দেখো, পুরো গর্জিয়াস ঠাসা, একদম সুতো অ্যান্ড জরি দিয়ে পুরোটা ওয়ার্ক আছে, কোথাও কোনো গ্যাপ নেই, পুরোটা মিনেকারি কাজ। আর এই যাচ্ছে বোথ সাইডে এরকম সুন্দর তোমার বর্ডার পোর্শনটা, ঠিক আছে, অসম্ভব সুন্দর দেখতে। যাদের জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মাস ধরে বিয়ের অকেশন আছে, বলবো একদম থেমে থেকো না, তাড়াতাড়ি মানে শপিং করতে শুরু করে দাও, এখনো যারা করোনি, আর যারা করছো তারা তো করছোই। আর আমি আরেকটা জিনিস তোমাদের বলবো, যেটা হচ্ছে যে Ronger Bahar পেজটাকে ফলো করে রাখো, আমাদের ভিডিও এভরিডে আসছে, আমাদের ভিডিও ফলো করতে থাকো, কারণ হচ্ছে প্রচুর তোমাদের জন্য চমক আছে। কোলা চলে যাচ্ছে এই জায়গাটা, আর এইটা পেয়ে যাচ্ছ বিপির পোর্শন, ওকে। একদম বলবো জাস্ট কোয়ালিটি নিয়ে ভাবতে হবে না, দুমদারাক্কা স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও। নেক্সট কালার দেবো এই যে তোমার ময়ূরকণ্ঠী কালারটা, প্রত্যেকটা কালার। আর পৈঠানি শাড়ির প্রতি আমার দিদিদের দুর্বলতা থাকে, অনেক দিদি পৈঠানি পরবো একটা, বেশ দিদি সেই রকমই কোয়ালিটি পরবো, নরম বডি হাগিং আর কমফর্ট ফিল তো করতেই হবে, কারণ হচ্ছে একটা শাড়ি পরে যদি অস্বস্তি ফিল হয় কার ভালো লাগে বলো তো, যে শাড়িটাই সামলাতে যদি সময় চলে গেল আমি এনজয়টা করবো কখন, তাই না? তো সেক্ষেত্রে আমি বলবো সেই রকমই শাড়ি কিন্তু রঙের বাইরে থাকে, আর তোমরাই কিন্তু সেই রকমই শাড়ি চয়েস করো। দেখো এই চলে যাচ্ছি জাস্ট বিপি। আর যারা শোরুম ভিজিট করতে চাইছো অবশ্যই শোরুমে চলে এসো, সোমবার বাদ দিয়ে যে কোনো দিন সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে। এটা পেয়ে যাচ্ছ ময়ূরকণ্ঠী কালারটা। আচ্ছা নেক্সট যাবো ব্ল্যাক। আমার ব্ল্যাক লাভার দিদিদের বলবো জাস্ট এরকম সুন্দর একটা পয়সা রাখো, ডিজাইনটাও মার্কাটারির ডিজাইন কিন্তু, আর অসম্ভব সুন্দর দেখতে, কোনো কথা হবে না, জাস্ট ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেওয়ার বুকিং এ পাঠাও। আমাদের অ্যাড্রেসটা যারা নতুন নতুন আসছো, অনেকে অনেকে হোয়াটসঅ্যাপে মানে দেখছি কোয়ারিজ এর পর কোয়ারিজ তোমাদের শোরুম কোথায়, শোরুম কোথায়। অ্যাকচুয়ালি আমাদের শোরুম এটা হুগলি ডিস্ট্রিক্টে, ঠিক আছে, সিঙ্গুরে।
আমাদের তোমরা হোয়াটসঅ্যাপ করো, আমরা ডিটেলস অ্যাড্রেস দেবো, আমরা সমস্ত গাইড করে নেবো। তোমরা যদিন আসতে চাইছো, যারা দূর দূরান্ত থেকে বলছো আমরা যাবো, অবশ্যই এসো। আমরা যেদিন আসবো আমরা অবশ্যই গাইড করে নেবো, আমাদের শুধু একটু কল করে নেবে কোনো অসুবিধা হলে, বা গুগলে সার্চ করো Ronger Bahar, সেক্ষেত্রেও কিন্তু তোমরা পেয়ে যাবে। এই যাচ্ছে তোমার জাস্ট ব্ল্যাক এর ওপর, ওকে? চলো আচ্ছা নেক্সট যাবো, আমি যে কালারটা পরেছি দুর্ধর্ষ কালার, আর এই কালারের ওপর কি বলো তোমার দিদিরা প্রচুর ফিদা, প্রচুর ফিদা, ঠিক আছে? কালারটা দেখো, জাস্ট টোনিংটা দেখো কি লাগছে। এই কালারের ব্লাউজটা দিয়েই পরো, জাস্ট একটা শাড়ির মতো শাড়ি, মানে জাস্ট গর্জিয়াস দেখতে লাগছে, ঠিক আছে? গর্জিয়াসের মধ্যেও কিন্তু সোভার লুক। আর এই পাচ্ছ তোমার বিপির পোর্শনটা, স্লিভস এর বর্ডারে এই কাজটা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এগুলো সব প্রাইস যাবে একদম হাফ প্রাইসে, 4026 প্রাইস আছে, সেগুলো ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ একদম হাফ প্রাইসে 2013-তে পেয়ে যাচ্ছ। এবার বলো যে এত ডিসকাউন্ট কি করে হয়, সেগুলো হচ্ছে শুধুমাত্র আমার তরফ থেকে, কারণ তোমাদের এত রেসপন্স থাকে, এত রেসপন্স থাকে, সেখানে আমারও তো কিছু মানে হয় যে ইচ্ছে হয় যে তোমাদের সেই ডিসকাউন্টটা দিই। দেখো এই পাচ্ছ জাস্ট পিচ কালারটা, অরেঞ্জ পিচ কালার, প্রত্যেকে এটা খুব ব্রাইট লাগে দেখতে কালারটা, ঠিক আছে? সবাই পরতে পারবে কালারটা, ইয়াং থেকে এজেড পর্যন্ত। জাস্ট দেখো এই যাচ্ছে কালারটা, কি ভালো দেখতে লাগছে। আর কোয়ালিটি নিয়ে ভাবতে হবে না, তোমাদের চোখও বলে দেবে দেখো কি কোয়ালিটি পাচ্ছ। এই যাচ্ছে কোয়ালিটি, আর এই পেয়ে যাচ্ছ তোমার জাস্ট বিপির পোর্শনটা, ওকে? আর স্লিভসের বর্ডার এই কাজটা, যার যেটা লাগবে, যার যতগুলো লাগবে তাড়াতাড়ি নাও, একদম বিয়ের অকেশনের জন্য নিজেরা পরো, কাউকে গিফট করো, কোণের তত্ত্বে রাখো। নেক্সট যাবো এই যে কালারটা, এটা পাচ্ছ মফের সাথে একটা পার্পেলের টোন। দেখো মফ আর পার্পেল দুটো মিক্স করা কালার। বিশেষ করে এটা বলবো একটু 50-55 এজ যাদের আছে তারা কিন্তু এই কালারটা অনায়াসে পরতে পারবে, বুঝলে? কালারটা ভীষণ সুন্দর, বিশেষ করে মা বা শাশুড়ি মায়েরা কিন্তু পরতে পারবে, নমস্কারিতেও কিন্তু দিতে পারবে। কারণ যারা ধরো বেশি ডার্ক পরে না, আবার বেশি তোমার লাইটও পরে না, তাদের জন্য এই কালারটা একদম প্রপার কালার, ওকে? যার যেটা পছন্দ হচ্ছে হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং নাম্বারে পাঠিয়ে দাও। আর শোরুম ভিজিট করলে খোলা তো আছেই তোমাদের জন্য, ঠিক আছে? এই কালারটা দেখো, ওয়াও দেখতে লাগছে। এই কালারটাও সব বয়সে যায়। এই কালারটার ওপর না আমার দিদি ইদানিং খুব ফিদা হয়েছে জানো তো, আমি দেখতে পাচ্ছি। দিদি আগে অলিভ গ্রিন দাও, অলিভ গ্রিনের সাথে ময়ূরকণ্ঠী যে টাচ আছে ঠিক সেই কালারটা, বুঝলে? মানে সেই শাড়িটা এটা, মানে একদম তোমার যাচ্ছে অলিভ গ্রিনের সাথে ময়ূরকণ্ঠী, আর এই যাচ্ছে তোমার বিপির পোর্শনটা। তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠিয়ে দেবে, ঠিক আছে? Free shipping all over India. আচ্ছা নেক্সট যাবো তোমার ইয়েলোটা। ইয়েলো তো অলওয়েজ ব্রাইট কালার, ইয়েলো পরলে প্রত্যেকে ব্রাইট লাগবে। এটা আমি হলদি অনুষ্ঠানের জন্য সাজেস্ট করবো না, কারণ এইরকম সুন্দর কোয়ালিটির শাড়ি হলুদ দেখে নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকবে, ঠিক আছে? তো আমি বলবো এটা ইভিনিং এই পরো, ভীষণ সুন্দর। যাদের ইয়েলো ফেভারিট কালার, এরকম সুন্দর একটা, বা কোণের তত্ত্ব যদি ইয়েলো রাখতে পারেন, কোণের তত্ত্বে ইয়েলো দিতেই হয়, এরকম সুন্দর একটা ইয়েলো শাড়ি তোমরা দিতেই পারো, ঠিক আছে? একদম হাফ প্রাইসে পাবে। প্রাইস আছে তোমার 4026, সেটা ডিসকাউন্টে পাচ্ছ 2013।